Nabadwip Shri Debananda Gaudiya Math. Nabadwip Shri Debananda Gaudiya Math হল গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একটি প্রধান মঠ, যা ভারতের পশ্চিমবঙ্গের নবদ্বীপে অবস্থিত। এই মঠের প্রতিষ্ঠাতা হলেন শ্রী দেবানন্দ গোস্বামী, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য ছিলেন। এই মঠটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এর উদ্দেশ্য হল শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও দর্শন প্রচার করা। মঠের কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, যেমন শিক্ষা ও প্রচার। এই মঠটি ভক্তি, প্রেম ও আত্মশুদ্ধির ওপর জোর দেয়। এখানে ভক্তি সঙ্গীত, আলোচনা ও প্রার্থনা করা হয়। সেবামূলক কার্যক্রম। এই মঠটি বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে, যেমন ধর্মীয় সমাবেশ, শিক্ষা প্রদান, গরিব মানুষদের সাহায্য ইত্যাদি। এখানে ধর্মীয় বিষয় হিসেবে উৎসব পালিত হয়, বিশেষ করে শ্রী চৈতন্যের জীবনের জীবন ও কর্মের স্মরণে। ভক্তদের সমাবেশ। এই মঠটি ভক্তদের জন্য একটি বিশাল আশ্রয়স্থল, যেখানে তারা ধর্মীয় আচরণ ও উপাসনা করতে পারেন। এই মঠের উদ্দেশ্য হল বৈষ্ণব ধর্মের চেতনাকে প্রতিষ্ঠিত করা এবং মানুষের মধ্যে ভক্তি ও প্রেমের অনুভূতি বৃদ্ধি করা। এই ছিল nabadwip শ্রী দেবানন্দনাথের গৌড়ীয় মঠের ইতিহাস। তোমাদের যদি এই ইতিহাস ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিওর ইতিহাস বা কাহিনী তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।